আল্লাহর কোরআন কত দামি, এটা আল্লাহর কালাম। আল্লাহর কালাম যারা তিলাওয়াত করতে পারেন তার ভাগ্য কতই না ভালো। অনেক মানুষ আছেন তিলাওয়াত জানেন কিন্তু নিয়মিত পড়েন না। আল্লাহর কালাম তিলাওয়াত করতে অনেক লাভ, আল্লাহর কালাম তিলাওয়াত করতে অনেক লাভ। এক নম্বরের লাভ, নেকির পরিমাণ বেশি হয়, অনেক নেকির মালিক হওয়া যায়। প্রতি হরফে যদি 10 নেকি হয় তাহলে প্রতি পৃষ্ঠায় কত হরফ? দৈনিক যদি নিয়মিত সকাল বিকালে একটু তেলাওয়াত করতে পারে তার ভাগ্য কতই না ভালো। আমি তো আফসোস করি যারা কোরআনুল কারীমের খেদমত করেন, কোরআনের হাফেজ, হাফিজি মাদ্রাসায় পড়াশোনা করেন, তাদের জীবনটা কত দামি, তাদের কানগুলো কত দামি, তাদের চোখগুলো কত দামি, তাদের দুইটা হাত কত দামি। আল্লাহর কালামের সাথে তাদের কি সম্পর্ক? যত পারবেন কোরআনের হাফিজদেরকে খুব মহব্বত করবেন। কোরআনের একজন হাফিজ দেখলেই যদিও চোখে দেখা যায় যে সলিমুদ্দিন হুত কলিমুদ্দিন যাইতেছে, কিন্তু ভাই এইটা যদিও কলিমুদ্দিন তোমার বাতিজা লাগে বা তোমার বাইক না লাগে, চলতে ফিরতে আল্লাহর কোরআন যায়। কোরআন মুখস্থ, কোরআনুল কারীমের সাথে তার কানগুলি কত সম্পর্ক রাখে। হাফিজি মাদ্রাসায় যারা পড়ান, যদিও বৈশা রয়েছেন সিটের মধ্যে, একজন ছাত্র এসে এক পৃষ্ঠা সবক শোনায় চলে গেল, আরেকজন আসছে শোনাইছে। এই যে কানগুলোর সাথে কোরআনের কি পরিমাণ সম্পর্ক, চোখের সাথে কোরআনের কত সম্পর্ক। ওই মানুষটা যেই দিন দুনিয়া থেকে বিদায় হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনরে তো তার সাথী বানাইছেন। দুনিয়াতে যার সম্পর্ক যার সাথে তত যত বেশি হবে, আখিরাতেও তো তার সাথেই সম্পর্ক হবে। ভাগ্য কত ভালো, যদিও ওই মানুষগুলোর বিল্ডিং নাই, কিন্তু কোরআন তো তার সাথী। এই মানুষগুলো জীবনে ভোগ বিলাস এত বেশি করতে পারে নাই, কিন্তু আল্লাহর কালাম তো তার জীবনের সাথী। 7 বছর বয়স থেকে শুরু করে এই যে কোরআনের সাথে মহব্বত শুরু হয়েছিল, আর তো শেষ হয় নাই, বাটা পড়ে নাই, মরার আগ পর্যন্ত এই যে বন্ধুত্ব রয়ে গেল। মানুষের সাথে বন্ধুত্ব হয়, বিবির সাথে সম্পর্ক হয়, সন্তানের সাথে সম্পর্ক হয়, কিন্তু এই কোরআনের সাথে যেই পরিমাণ সম্পর্ক একজন হাফিজের হয়ে যায়, এই পরিমাণ মহব্বত সম্পর্ক আর কারোর সাথে থাকে না।
এই পরিমাণ সময় আর কাউকে সে দেয় না। একজন হাফিজের এত মর্যাদা। এই জন্যই তো আল্লাহ রসুল বলেন, আখেরাতে আল্লাহ তাকে মহব্বত করে ঘোষণা দিবেন, এক একটা আয়াত পড়ো, একতলা উপরে চড়ো। এই তলার পরিমাণ সিঁড়ি, একটা সিঁড়ি উপরে উঠো, সিঁড়িগুলো কত দূরত্ব, যে জমিন থেকে আসমান। যেটি কেমনে সম্ভব? যুক্তি ধরে না, মেধায় ধরে না, এটা কিভাবে সম্ভব? জমিন থেকে আসমানের দূরত্ব তো অনেক, এত বড় সিঁড়ি হইলে এটা কেমনে কি করব? ভাই, লিফটের স্বপ্ন আমরা জীবনে হয়তো আমরা এখন চোখে দেখি, আমাদের মুরব্বীরা লিফটের নামই তো জিন্দিগিতে শুনছে না, শুনছে নি? আমরা সিলেটে এক মাদ্রাসায় পড়তাম, হুজুরের এক ছাত্র এক মোবাইল দিয়েছেন হাদিয়া, মোবাইল হাদিয়া দিয়েছেন, এখন টাকা ঢোকাইতে না, তখন এই ফ্লেক্সি লোড আসে না, কাঠ। তো বাজার থেকে আরেক ছাত্রদের কার্ড আনাইছেন, কার্ড আনাইয়া মোবাইল এই যে যাতা শুরু করছে হয়তো ভিতরে, একটু পরে পরে বললে ওরে কাঠ। আসর থেকে মাগরিব পর্যন্ত খুব চেষ্টা করছে, কাম হইল না। মাগরিবের পরে ছাত্রদের ডিউটি মানে গ্রান, তো একজন হুজুর আগের থেকে মোবাইল চালাতেন, ওনারা ডাইকে আনছেন, হুজুর আমি তো ভত পাইতাছি না ডুয়াইতাম না। হুজুর দিয়েছেন হাসিয়া, আরে আল্লাহ আকবার, এত বড় আলেম, কিন্তু এই মোবাইলের সাথে তো সম্পর্ক ছিল না। শুধু চোখের সামনে এতটুকুন বাসছে যে এখন তুমি দাঁড়াইবা নিচতলায় আন্ডারগ্রাউন্ডে গিয়ে ঢুইকে একটা সুইচে টিপ দিবা, 30 তলা উপরে উঠবা, 30 লেকে মাইরে দাও, দেখবা চোখ বন্ধ করো, 2 মিনিটের একটা টান দিব, আবার গ্রেট খোলা বেরো। কয়তলা উপরে? মানুষের দ্বারাই যদি আবিষ্কার সম্ভব হয়, আবিষ্কার করা আমার মাওলার দ্বারা সম্ভব হবে নি না হবে না?